Children film festival, Harry Potter, Jurassic পার্কের dinosaur. Hi friends, welcome back to my channel the stylish vlog. তো আজকে আমরা যাব, আমি শুনেছি যে নন্দনে নাকি হ্যারি পটারের কিছু বানাচ্ছে, ঠিক আছে? তো আমার সেটা শুনেই জানা যাওয়ার ইচ্ছাটা প্রচুর হয়ে গেছে, তো সেই কারণে যাব আর তোমাদের দেখাবো। I think এই ভিডিওটা বেশিক্ষণের হবে না, অনেক ছোট হবে। Children film festival Nandan দেখতে পাচ্ছ, এটা তোমাদের টাইমিংটা আঠাশে জানুয়ারি I think শেষ। এটা খুব সুন্দর, এটাও দেখো। আমি শুনলাম যে এটা আজকে হচ্ছে যে এই ফেস্টিভ্যালটা চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল, তো ভাবলাম যে এসে তোমাদের দেখাই, তোমাদের দেখিয়ে কেমন লাগে দেখো। হ্যারি পটার, এটা এই দেখো পুরো এটা বুক স্টোর। চলো আরও কিছু জায়গা দেখি। এই দেখো প্রদীপ করেছে এটা, এটা কি বলে আমি ঠিক জানি না। এতটা লাইন আছে দেখো, বন্ধ করে রেখেছে, এতটা লাইন আছে ফিল্ম ফেস্টিভ্যালটা দেখার জন্যে। কত বড় হোর্ডিং লাগিয়েছে দেখো, পুরো বাচ্চাদের যত কিছু আনন্দের জিনিস পুরোটাই করেছে, কার্টুন যেগুলো আছে। আর ওটা দেখালাম তোমাদের। এ দেখো জুরাসিক পার্কের ডাইনোসর, সি জুরাসিক ওয়ার্ল্ড।
সরে যান সরে যান। দেখছো এখানে গাড়ি করে নন্দনের ভেতরে জিপসি করে ঘোরাচ্ছে। আর ওদিকটা যাই, যে দেখি কি আছে ওদিকটা গিয়ে। এদিকটা তো আছে। ও বাচ্চাদের সঙ্গে নিয়ে আসতে হবে, নলে বড়দের কোনো এন্ট্রি নেই। তো বাচ্চারা থাকলেই তবে বড়দের এন্ট্রি, উইদাউট না। স্পাইডারম্যানেরও একটা আছে, সব বাচ্চাদের এখানে নিয়ে ঘোরাচ্ছে। দেখো কত বাচ্চা এসছে এখানে। আর নন্দন এমনি থেকেই অল টাইম ভিড়ে ভর্তি থাকে। আমাদের কলকাতার মধ্যে আড্ডা মারার জায়গা বলতে গেলে আড্ডা মারার জায়গা বলতে গেলে নন্দন আছেই। তো যাই, বাকি দেখি কি আছে।
বাচ্চা যাদের সঙ্গে আছে এখানে দাঁড়াবেন, সিনেমা দেখতে পাস।
ও হেল্প ডেস্ক, ডেলি পাস, মানে এখানে টোটাল লাইন দেওয়া হচ্ছে, লাইন দিয়ে এখানে পাসগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে, যেটা আছে লাইন দেখো। আর সেই নন্দনের চা এখানকার, ওই যে যাই ওই দিকটা যাই, পেছন দিকটা অনেকদিন যাওয়া হয়নি, তো যাই। কত লোক নাচছে দেখো মুভি শেষ করে। দেখো এখানে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে নন্দনের জাস্ট হলটার পাশেই।
বাচ্চা যাদের সঙ্গে আছে এই লাইনটাতে দাঁড়াবে, যাদের পাস নেওয়া হয়ে যাচ্ছে কেউ থাকবেন না এখানে আর।
খাবার দাবারও এখানে আইটেম আছে। এই দিকটা বেশ ভালো করেছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ এখানে মেয়েদেরই আছে, আর বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু, চাবি রিং সব কিছু। আর হ্যাঁ, একটা কথা, যে এখানে বাচ্চাদের নিয়ে এলে, যেটা আমি বলছিলাম, বাচ্চাদের নিয়ে এলে আলাদা একটা লাইন, যেহেতু ফিল্ম ফেস্টিভ্যাল এটা হচ্ছে বাচ্চাদের চিলড্রেন, তো বাচ্চাদের আলাদা একটা লাইন। আর যদি বাচ্চারা না আসে, ঠিক আছে, তো ওটা মেন লাইনে দাঁড়াতে হবে। কত বাচ্চা এসছে দেখো।
বাচ্চা নিয়ে আসুন, এখানে ভিড় করবেন না প্লিজ, আমাদের কাজটা করতে দিন। বাচ্চার সঙ্গে থাকলে তাদের অগ্রাধিকার।
হলের পেছন দিকটা চলে এসেছি। তো বেশি কিছু ছিল না এই ব্লগটার মধ্যে, আর বেশি কিছু রাখার নেই, কারণ যেহেতু দেখানোরও নেই, কারণ ভিডিওটা বাচ্চা আমার সঙ্গে কেউ নেই অ্যাকচুয়ালি। তো এই ফেস্টিভ্যালটা বাচ্চাদেরই জন্য, তো বাচ্চা তো কেউ নেই, তো সেই কারণে এইটুকুনি দেখালাম। আমি খবর পেয়েছিলাম যে এখানে একটা চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে, তো সেই কারণে এসে ভিজিট করলাম। যদি ভালো লাগে তোমার ভিডিওটা, তোমাদের লাইক করো, শেয়ার করো, আর ফেসবুকে থাকলে লাইক করো দেখলে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, ওকে ফলো করে নিও অবশ্যই ফেসবুকে দেখলে। হ্যাঁ, যাই হোক, টাটা।